কেন নয়ন, তুই কুড়ি গেছিল রে? তোকে হারকেন জলে খুঁজিচ্ছি তো পাচ্ছি না।
তোর বালার কোষ না, সকালবেলা উঠে গরু ছেড়ে দিন, আমি কই থোড়া মোড়া খাইয়া পেট ভরাবি নি, যাইয়া দেখি জোক ধরা রক্ত মক্ত খাইয়া গরুর আমার একবারে বাতা বের করে হেলে দিছে।
তোর যে কোনো খাইয়ে দেয় কাম কাজ নাই বুঝছু, তোর কৃষক কাপাল বাড়িতে লিয়ে যে গরু ছাড়ে যা লাগবি, ওটা দুনিয়ার জোক এমনিতে আমি জানি, তুই জানিস না?
জানলে কি আর ছেড়ে দিন নাকি আবারে? সকালবেলা আপালে বেরিয়ে ভিতর যাই দেখি ধীরেন্দা পাঁচটা গরু ছেড়ে দিছে, তে বড় বড় থোড়া, আমি করছি আমার গরুগুলো ছেড়ে দেই, এলে বড় থোড়া গুলা খাবি নি। ও বাবা, পরে বিকাল পাঁচটার দিকে যাই দেখি ধীরেন্দা জোক খুলতেছে। আমি কি বারে কইছে জোক বারে জোক ধরে গরুর রক্ত খাইয়া মাথা বের করে হেলে দিছে। পরে আমার গরুক দেখি যে আমার গরুকে মাথা বের করে হেলে দিছে রক্ত খাইয়া জোক।
ওদে কয় না কামের বোঝো না ভাও, খালি কয় বেতন বাড়াও। তে তুই কৃষক কাপাল বাড়ি ভিড়ের যে ওই ধীরে নক দেখে তুই কৃষক তোর গরু ছেড়ে দিলু, কিচ্ছু বুঝিস না তুই বারে, কিচ্ছু লাই কিচ্ছু লাই, তোর মাথাত খালি উষ্টো মারা, তাছাড়া কিচ্ছু বুঝিস না।
এ বন্ধু, গরুর না হয় দশ পনেরো কেজি রক্ত খাচ্ছে, খাক সমস্যা নাই, বগরে মেডিকেল যাবো যে পরীক্ষা করে কোন রক্ত লাগে সে রক্ত দমো। তুই কি করবে একটু সেটা ক।
শালা তোর যে কাম কাজ বারে, গরু রক্ত মেডিকেল যে দিবু, এ হোক তুই যা ইচ্ছে তাই করতো, কিন্তু আমি তোর কাছে আসছি, আমাকে যে পুকুর আছে ওদের হায়দ্রাবাদ, হুম ওটি যে আমাদের বড় পুকুর, ওই পুকুরের থেকে খালি ওই ছাড়া আছে মনে করে যে দুনের তেলা পুঁয়ে, আর মনে করে যে কই মাছ, এগুলো কই মাছ তো উঠে যাচ্ছে রে, এলে কিছু কর লাগবি।
তোর পকেটের পানি কমে আছে রে, আর না দে, আকাশের পানি পড়তিছে, তুই তাও মোটর চালিয়ে দিচ্ছিস, তাহলে মাছ উঠে যাবার কি আছে ক?
তুই বাল জানিস মোটর চালু কখন দেখছ রে, ওটা আমাকে রে পায়খানার লাইন, হাগলে ওই পানি পড়ে।
পায়খানার লাইন হলোই যান, তাই বলে সারাদিনই পড়বি, এটা কোনো কথা? যখন হাঁকবি তখন খালি পড়বি, তাছাড়া পড়বি আর ওটা সারাদিনই পড়ে।
এই তো গাও তাক লাগালু, অজগুবি যেটা বুঝিস না সেটা কথা কস করে, ওটা আমাকে রে আগ্নের লাইন বুঝছো, ওই আকাশে পানি যেগুলো পড়ে আগ্নের, ওগুলো আগ্নের চলে যায় ওই পায়খানার সাথে একবার বাড়ায় যায়, দুটো মিক্স হয়ে, বুঝিস? মিক্স হয়ে কিছু বোঝে না বাল, এ চুপ থাকতো।
এ বন্ধু আগ করিস কে, তোর পকেট তো গোটাল উবড়েই গেছে, উবড়ে যায় মাছ তো সব উঠেই গেছে, ওটি লেট খাটবি।
খাট পড়লাই মানে, এ তুই কি কামের ভয় করিস? বিশটা বাঁশ কাটছি, তার মধ্যে বাতাও চিড়ে ধুয়ে দিছি, খালি আরামসে খালি খ্যাস খ্যাস করে পোটা আর মন কর যায় ওই নেটগুলো খালি টাঙ্গান, অত কোনো খাটনি আছে? তুই আমার সাথে চ।
না ভাই, তোর সাথে গেলে আমার হবার লয়, আমার গরু খুব অসুস্থ, তোর মামাকে ফোন দিছি, আসুক, আইলে কি করা লাগবি সেটা কোক আগে।
এ তুই মামাকে ফোন দিয়ে কি করবো? মামা হচ্ছে গরুর ডাক্তার, মামা কি রক্তের ডাক্তার হচ্ছে? তোর গরুর হচ্ছে রক্তের সমস্যা, ওই গরু এখন কিনে লাগবে কানস মাছ, আর তোর মনে কর যে আর কি মানে যেগুলো খায় রক্ত হয় আর কি, সিংহ ধরনের জিনিসপত্র কিনে লাগবি, ফলমূল কিনে লাগবি, এগুলো খেলেও রক্ত বাড়বে, গরু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
না ভাই, তোর বুদ্ধি শুনে গরুক মাছ খিলেন যাবার লয়, গরু কোনোদিন মাছ খায় না। তোর মামা আসুক, আসা কি কয় দেখি। তোর মামা যদি আমাকে আশা কয় যে গরুর গাঁত এক ফুট রক্ত নাই, রক্ত দেওয়া লাগবি, সাথে সাথে মেডিকেল লিয়ে যাবো, লিয়ে যাও রক্ত দিলিয়ে আসমু, তাও অবলা জিনিস মারা যাবার লয়, বুঝিস নি?
তুই তো নিজেরটা ঠিকই বুঝলু, আমারটা তো তুই বুঝিচ্ছ না। কে রে, আমাকে পুকুরত যতগুলো কই মাছ আছে ইঙ্গে করে তো সব উঠেই যায়, তাহলে কি হলো ক? আর যতক্ষণ পর্যন্ত মামা না আসে চ দুইজন মিল লাগে ভাগে করি না কাম, হারি জিত নাই লাজ হয়ে যাবি নি।
হ, আমি তোর সাথে তোর পুকুরে যাই, তোর মামা এসে এমকে ঘুরে যাক। তোর মামা তো মোবাইলে কিছু বোঝে না, খালি কল দিলে কলটা খালি ধরা পারে, ওই জন্য আসে।
তাই বলে কি আমার কাম কাজ হবে রে লাইকে পারে? আমি একলা মানুষ, এতগুলো কাম আমি কেমনে করি? তোর একটা বিবেক নাই একেবারে। তোর গরুটা এমনিতেই মামা এসে দেখলে দয়া হবে রে, গরুটার বাতা বেড়ে গেছে, এমনিতেই মামা দয়া করে ইঞ্জেকশন করে যা যা করলাই করে দিয়ে দেবি নি। একার তো তোর মামা মন করে পরেও লাই পারবি, সমস্যা আছে কোনো?
এ না ভাই, আমি যাওয়া পারবো না, আমার বাড়ি তো কেউ নাই। তোর মামা এলে গোলে চাবি কে খুলে দিবি নি? গোলে চাবি থাকবে আমার কাছে।
হলে যাওয়ার এক কথা আর না যাওয়ার নানান কথা। তুই আমার বন্ধুই লইস, বোঝা পারছু? বন্ধু তো তবে হলো হিনি, তাহলে জিঙ্কা করে হোক কায়দা কৌশল আমার সাথে গেলই হিনি, আমি সব বোঝা পারছি রে, তুই আমার বন্ধু লোস।
কয় না লিজের বুঝ পাগলও বোঝে, তে তোর বুঝ তুই বুঝুচ্ছু, আমার বুঝ কি আর তুই বুঝুচ্ছু?
আমার বন্ধু এখন শত্রু হয়েছে, আমার মন ভেঙেছে, এ অন্তরে এ অন্তরে যতন করে দুঃখেরই আগুন জ্বেলেছে। আমার বন্ধু এখন শত্রু হয়েছে, আমার মন ভেঙেছে।
হেই যেও না চলে বন্ধু আমায়া কারে কে, খানিকি বাদে রং লাগিবে আসমানে রইবাকে।
এত বেলা থাকলে যখন আর না হয় থাকো কিছুক্ষণ, এত ভালো বাসলে যখন এই আশাও করো পূরণ, খানিক বাদে রং লাগিবে আসমানের ওই বাকে, খানিক বাদে রং লাগিবে আসমানের ওই বাকে। বন্ধু দুজন তো সেরকম হয়ে গেছে গান রে, দেখে আরেকবার কত।
যেও না চলে বন্ধু আমায়া কারে কে, খানিকি বাদে রং লাগিবে আসমানে রইবাকে। হে।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.